আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে আর বিকালে ইচ্ছা করছিল না কোনো নাস্তা পানি তৈরি করি, এই জন্য দুই চারটা সিঙ্গাড়া নিয়ে আসলাম। সিঙ্গাড়া খাবো আমি আর আমার ছোট মেয়ে, আর কেউ খাবে না, ওরা শুধু চা খাবে। আমার ছোট মেয়ে যে সিঙ্গাড়া খেয়েছে, কিন্তু তার ভেতর থেকে সব আলু বের করে ফেলেছে। বিকালের নাস্তাটা শেষ করে রাতের রান্নাটা করতে চলে আসলাম। আজকে একদমই সাদামাটা রান্না করব, সিম্পলভাবে, বেশি কিছু আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না। আজকে মিষ্টি কুমড়া দিয়ে বাটার মাছের ঝোল করব আর মায়া মাছ চচ্চড়ি করব। তারপরে যদি কিছু লাগে কারো তাহলে একটা ডিম ভাজি করে দিব। আমার কুমড়াটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিয়েছি। এর ভেতরে বলক এসে গেছে, আমি এর ভেতরে মাছ দিয়ে দিচ্ছি। আসলে বাটার মাছ আমি আর আমার দুই মেয়ে খাই না। মায়া মাছের চচ্চড়িটা হলে আমাদের হয়ে যাবে। তারপরে মেয়েরা যদি কিছু চায় তাহলে ওদেরকে একটা ডিম ভাজি করে দিব ভাবছি। মাছটা আমি এর ভেতরে দেওয়ার পরে একটু বলক হলো, তারপরে আমি এর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ তরকারিটা খুবই মজা হয়েছিল। আর মায়া মাছের চচ্চড়িটা আমি পাশের চুলায় দিয়ে দিয়েছি। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।